হ্যালো সবাইকে, আমি Mampi, welcome to my channel. অনেকদিন কিন্তু আমি কোনো ভ্লগ ভিডিও ছাড়ি না, তো আজকে ভাবলাম একটা ভ্লগ ভিডিও ছাড়ি, মানে ভ্লগ না recipe video বলতে পারো। তো আজকে আমি বানাবো কুলি পিঠে, তো তোমরা দেখতে থাকো যে তোমরা কিভাবে বানাও, তো দেখতে থাকো। আমি পিঠেটা শুরু করছি। প্রথমেই দেখো আমি নারকেলটা ভেঙে নেব, কারণ কুলি পিঠেটা বানানোর জন্য খুব ইম্পর্টেন্ট হচ্ছে নারকেলটা। প্রথমে আমি এখন নারকেলটা ভেঙে নেব। এই দেখো আমি নারকেলটা ভেঙে নিয়েছি। আমার কাছে মানে নারকেল ভাঙার কোনো জিনিস ছিল না, তাই আমি এটা দিয়ে মেরে মেরে ভেঙেছি, তার জন্য এমনটা হয়ে গেছে। কোড়াতে একটু প্রবলেম হবে, ঠিক আছে, কোনো ব্যাপার না, ভাঙা তো হয়ে গেছে। এখন আমি এটাকে কুড়িয়ে নেব। আর দেখো এতখানি জল হয়েছে, জলটা রেখে দেবো। এখন আমি নারকেলটাকে কুড়িয়ে নিচ্ছি। নারকেলটাকে সুন্দর করে কোড়াতে হবে, একটু আস্তে আস্তে কোড়াবো যাতে দড়ি দড়ি না হয়, একটু আস্তে আস্তে। আর দড়ি দড়ি হলে একটু খুব একটা ভালো লাগবে না, যেন ঝিড়ি ঝিড়ি হয়, তার জন্য একটু আস্তে আস্তে এখন আমি নারকেলটাকে কুড়িয়ে নিচ্ছি। একটু প্রবলেম হচ্ছে কারণ উল্টো উল্টো ফুল্টো ভেঙেছে তো, তাই একটু প্রবলেম হচ্ছে, কোনো সমস্যা নেই। এখন আমি কুড়িয়ে নেব। কিন্তু আমার নারকেলটা পুরো কোড়ানো হয়ে গেছে। দেখো নারকেলটা আমি সুন্দর করে ঝিরিঝিরি করে কুড়িয়ে নিয়েছি। এখন এটাকে একটু ভেজে নিতে হবে। এটাকে কড়াইটা বসিয়ে এখন কড়াইয়ের ভিতরে কিন্তু নারকেলটা আমি এখন দিয়ে দেব। এখন এটাকে একটু হালকা করে ভাজতে হবে। এখন আমি নারকেলের ভিতরে দেবো স্বাদ অনুযায়ী চিনি, মানে একটু চিনি দিব, একটু বেশি করেই দেবো। তোমরা তোমাদের যতটুকু তোমরা মিষ্টি খাও সেই হিসাবে তোমরা দিতে পারো। চিনি দিয়ে দিয়েছি। আর দেবো আমি কটা এলাচ, এলাচ কটা আমি এখন ফাটিয়ে দেবো। এই দেখো এখানে আমি এলাচ ফাটিয়ে নিয়েছি। এখন আমি এলাচ কটাকে দিয়ে দেবো নারকেল আর চিনির ভিতরে। এখন এটাকে সুন্দর করে নেড়ে নেড়ে একটু ভাজতে হবে, অনবরত নেড়ে নেড়ে ভাজতে হবে, না হলে কিন্তু লেগে যাওয়ার ভয় আছে, পুড়ে যাওয়ার ভয় আছে। খুব সুন্দর করে ভাজবে। আর ভাজার সময় চেষ্টা করবে গ্যাসের ফ্লেমটা লো মিডিয়ামে রাখার, খুব লো না খুব হাইও না, মানে মিডিয়াম ফ্লেমে রাখবে গ্যাসের ফ্লেমটা, তাহলে কি সুন্দর করে ভাজাও হবে আর পুড়বেও না। এখন আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। আমার ভাজা কিন্তু প্রায় হয়ে গেছে। দেখো এখন একটা বাটিতে এটা আমি এখন তুলে নিচ্ছি।
আমার ভাজাটা হয়ে গেছে, দেখো পুরো বাটিতে আমি তুলে নিয়েছি। এখন এটা সাইডে রেখে এখন আমি বানাবো ডোটা, যে ডোর ভিতরে আমি পুরটা ভরবো। পুর তো রেডি হয়ে গেছে, সেই ডোটা এখন আমি তৈরি করব। আমি তৈরি করব ডো, তার জন্য আবার গ্যাসটা জ্বালিয়ে এখন আমি কড়াইটা দিয়ে দিয়েছি। আর কড়াইতে দেবো 1 গ্লাস জল, পুরো 1 গ্লাস জল কিন্তু আমি জলটা দিয়ে দিয়েছি। এখন আমি দেবো 1 চা চামচ নুন। নুন দেওয়ার পরে কিন্তু এখন জলটাকে ফুটাতে হবে। জলটা ফুটে এসেছে, এখন আমি দেব চালের গুঁড়ো। অল্প অল্প করে চালের গুঁড়ো দিতে হবে আর এমনভাবে মিক্স করতে হবে, নাড়তেই থাকতে হবে, না হলে কিন্তু লেগে যাবে, একদম পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। আর আমি কিন্তু এখন ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি নেড়ে নেড়ে। এই একটা থালায় এখন আমি ডোটা নামিয়ে নেব। ডোটা আমি নামিয়ে নিয়েছি। এখন এই ডোটাকে একটু ঠান্ডা হয়েছে, এখন আমি ডোটাকে হাত দিয়ে একটু এরকমভাবে চেপে চেপে দেবো, সুন্দর করে মাখাবো একটু আটার মতন, আটা আর একটু চালের গুঁড়ি দিয়ে দিয়ে কিন্তু আমি মাখাবো এখন এটাকে, নাহলে হাতে লাগবে। চালের গুঁড়িটা না দিলে না হাতে প্রচণ্ড লাগবে। হয়ে গেছে, দেখো আমার মাখা পুরো একেবারে হয়ে গেছে। দেখো একটা ডো তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে একটু সময়ের জন্য রেখে দেবো। এখন আমি এইখান থেকে একটা ছোট ছোট লেচি কেটে নেব। সবগুলোর একদম ছোট ছোটোভাবে এইভাবে গোল গোল করে তৈরি করে নেব। এখন আমি এইখান থেকে একটা গোল নিয়ে ভালো করে একটু গোল করে নেব এখানে। তারপরে একটু চালের আটা ছড়িয়ে, এটা কিন্তু পুরো চালের গুঁড়ো দিয়েই হবে, কোনো আটা বা কিছুই আমি ইউজ করিনি। তারপরে এখন একটু গোল করে রুটির মতন করে বেলে নেব। একটু কেয়ারফুলি বেলতে হবে এটাকে। এইভাবে কিন্তু ছোট ছোট করে সমস্ত এমনভাবে ছোট ছোট করে গোল গোল করে কেটে নিতে হবে গ্লাসের সাহায্যে। এই দেখো আমার কিন্তু এটা কিন্তু লাস্ট। এখানে কিন্তু আমার সমস্ত লেচিগুলি কাটা হয়ে গেছে। এই দেখো আমি সুন্দর করে বেলে গোল গোল করে এইভাবে গ্লাসের সাহায্যে কেটে নিয়েছি। এখন আমি পিঠেগুলি সুন্দর করে বানিয়ে নেব। প্রথমে একটা এমনভাবে একটা লেচি নেব, তারপরে এটির ভিতরে পুর দেবো, এই নারকেলের পুরটা।
ভালো করে একটু পুরটাকে চেপে সুন্দর করে করতে হবে। যেহেতু আমি এটা চালের আটা দিয়ে বেলেছি, তাই দেখো একটু জল নিয়েছি, জলটা একটু সাইডে লাগিয়ে দেবো, তাহলে কি ভালো আটবে। যেহেতু আমি বেলেছি অনেকটা আটা দিয়ে, তাই কিন্তু মানে খুলে যাওয়ার ভয় আছে, যেন খুলে না যায়, তার জন্য কিন্তু আমি এটা দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে চেপে চেপে মুখটাকে বন্ধ করে নিতে হবে। এই দেখো মুখটা আমি বন্ধ করে নিয়েছি। এখন আমি একটু ডিজাইন করে নেব। এই দেখো রেডি হয়ে গেছে আমাদের প্রথম কুলি পিঠে। তোমাদের একবার আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি আমি কি করে বানিয়েছি। বাইরের আওয়াজটাকে ইগনোর করো, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে আর বাইরে কাজ চলছে, তার জন্য প্রচন্ড পরিমাণে আওয়াজ আসছে। অনেক চেষ্টা করেছি আওয়াজটা বন্ধ করার, কিন্তু আওয়াজটা বন্ধ হচ্ছে না। দেখো সেম প্রসেসে পুরটা দিয়ে একটু সাইডে একটু জল দিয়ে এখন আমি এটাকে সুন্দর করে চেপে চেপে সেট করে এইভাবে আটকে দেবো। আটকানো হয়ে গেছে, এখন আমি করবো ডিজাইন। এই দেখো আমাদের কুলি পিঠে একদম রেডি। সাদা তেল অল্প করে দেবো, বেশি দেবো না, তাহলে তেলের গন্ধ বলবে। তেলটাকে একটু সারা কড়াইতে একটু লাগিয়ে নেবো আমি এইভাবে হাত ঘুরিয়ে ঘুরিয়ে। তেলটা কিন্তু আমাদের গরম হয়ে গেছে, কারণ কড়াইটা গরম ছিল, অল্প তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এক একটা করে পিঠে দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো রাখতে হবে। দেখো পিঠেগুলো আমি সুন্দর করে দিয়ে দিয়েছি, এই সাইডটা হয়ে গেছে। এখন আমি হাত দিয়েই কিন্তু পাল্টি করে দেবো, কারণ খুব একটা গরম নেই যেহেতু, তাহলে আমি হাত দিয়ে পাল্টি করে দিচ্ছি। আর দেখো একটা একটা করে দেখো পিঠেগুলো হালকা একটু ভেজে নেব। পিঠেগুলি কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এক একটা পিঠে তুলে নেব।
এখানে দেখো আমার সমস্ত পিঠেগুলি কিন্তু হয়ে গেছে বানানো, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে পিঠেগুলি। এ দেখো আমার সমস্ত পিঠেগুলো কিন্তু হয়ে গেছে। এখানে কিন্তু আমার সমস্ত পিঠেগুলি ভাজা হয়ে গেছে। তো আমার পুরো বানানো কমপ্লিট, একদম পুরোপুরি। তো আমার ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এরপরে তোমরা কি recipe video দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.